ট্রিপ অ্যাডভাইজারে?
দেখো একটা সো ট্রিপ অ্যাডভাইজারে যদি তুমি যাও, যায় যদি তুমি মনে করো আমি একজন বিদেশি, আমি বাংলাদেশে ঘুরতে যেতে চাই, সো ট্রিপ অ্যাডভাইজারে যদি তুমি যেয়ে খোঁজার চেষ্টা করো, তুমি দেখবে ট্রিপ অ্যাডভাইজারে অনেক খুব মানে মার্কেটটা খুবই আনঅর্গানাইজ, এই কারণে বাংলাদেশিদের ট্রিপ অ্যাডভাইজারের প্রেজেন্স খুব বেশি না।
হুম হুম
বাট I think খুব সহজে আমি অনেকক্ষণ খুঁজে দুইটা কোম্পানি দেখছি যারা ট্রিপ অ্যাডভাইজারে বাংলাদেশের ট্রাভেল সার্ভিস অফার করে। সো ফর এক্সাম্পল তুমি চাইলে এই সার্ভিসটা নিতে পারো, Fascinating Old Dhaka and Ship Breaking Yard day trip.
হুম
যদি তুমি এটা নিতে চাও তোমার খরচ হবে একশো দুই ইউরো, আমাকে দেখাচ্ছে, সো ডলারে হয়তো একটু আশপাশে হবে, দুইজনের জন্য দুইশো চার ইউরো।
হুম হুম হুম
এবং এতে হোয়াটস ইনক্লুডেড, বেসিক্যালি তোমার বাসার থেকে তোমাকে নিয়ে যাবে, তোমাকে ঘুরাবে, তুমি ফার্স্টে এই যে বায়তুল মোকাররম মসজিদ দেখবা, এরপর আহসান মঞ্জিল দেখবা, এরপর আমেরিকান চার্চ দেখবা, সদরঘাট দেখবা, তারপর এই যে দা এই মসজিদটা দেখবা, তারপর লালবাগ ফোর্ট দেখবা, স্টার মসজিদ দেখবা, কার্জন হল দেখবা, তারপর ঢাকেশ্বরী মন্দির দেখবা।
হ্যাঁ হ্যাঁ
ড্রিঙ্ক বা এরকম কিছু ইনক্লুডেড না। এবং এই জিনিস পুরোটা একদিনের একটা আইটেনারি, এবং এই একদিনের জন্য তোমার খরচ হবে একশো দুই।
হ্যাঁ একশো
ইন্টারেস্টিং বিজনেস মডেল, একশো দুই ইউরো আর কি। সো
হ্যাঁ অ্যারাউন্ড দশ পনেরো হাজার টাকা, হ্যাঁ।
দশ দশ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা হয়তো।
হুম
এবং এই একটা কোম্পানি তাবু ট্যুর, এরাই মোটামুটি ডমিনেট করতেছে বাংলাদেশ থেকে ট্রিপ অ্যাডভাইজার।
হুম
তো অন্য কোনো এরকম কোম্পানি ট্রিপ অ্যাডভাইজারের নাই যায়। এবং ওদেরও দুইটা সার্ভিস, মানে দুইটা প্যাকেজ। তো ওদের একটা আছে full day Sonargaon Old Capital and Island trip, আর আরেকটা আছে Old Dhaka and Ship Breaking Yard day trip.
হুম
I think যে কেউ চাইলে তার তিন বন্ধু মিলে একটা ট্রিপ ট্রিপ অ্যাডভাইজার প্যাকেজ খুলতে কিন্তু কিছু লাগে না, যে কেউ খুলতে পারে।
হুম
তো মোটামুটি একটা আইটেনারি সাজায় এরকম দুই তিনটা প্যাকেজ লঞ্চ করে I think trip অ্যাডভাইজারের ভিতরে কেউ একজন তার ট্যুরিজম বিজনেস দাঁড় করাইতে পারে।
হ্যাঁ ডমিনেট করতে পারবে। অলসো লিস্টটা আইটেনারিতে দেখে মনে হচ্ছে আমরা স্কুলে আমাদেরকে কিন্তু এইসব জায়গায় নিয়ে যেত। সো ফর পনেরো হাজার টাকা this is a very solid deal first time. আমরা তো এখন হ্যাঁ আমরা তো এখন এগুলা রাস্তার জ্যামের সময় দেখি, বাট ফর বিদেশি this is like a solid win.
Hundred percent. হ্যাঁ, তোমার।